আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আপনাদের সামনে আবার নিয়ে আসলাম একটি নতুন ভিডিও। তো আজকে আপনাদের দেখাবো সৌদি আরবে আমরা দেশি বাংলাদেশি যারা আছি তারা কাজের ফাঁকে কিভাবে একটু সময় পাইলেই বাসায় কথা বলি, তো ওইটাই আপনাদের আজকে দেখাবো। তো না দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন না যে প্রবাস থেকে কত কষ্ট করে একটু সময় বের করে বাড়ির ওয়াইফের সাথে, মা বাবার সাথে কথা বলে, বন্ধু বান্ধবের সাথে। হ্যাঁ, এটা আমার দোকানে হয়েছে টিভি, তো এখন বন্ধ করে রাখছি, আজান দিছে। আজান দেওয়ার কারণে আপনার একটু বন্ধ করতেছি দোকান। নামাজ শেষ হইলে আবার দোকান খোলা হইবে। তো চলুন আপনাদের দেখানো যাক। আর প্রথমে আমি আপনাদেরকে আমার ফেসটা দেখিয়ে নেই, আবার বলবেন আমি ভিডিও করলাম না কি করলো। আমি ভিডিও করতেছি, রিয়েল ভিডিও। তো ভিডিওটা অনেকের ভালো লাগতেও পারে, আবার নাও লাগতে পারে, তো একটু কষ্ট করে দেখবেন, ঠিক আছে? কারণ আমি এখনো ভালোভাবে ভিডিও করতে পারি না। বলে। তো চলুন মূল ভিডিওতে ফেরা যাক। এই যে এই দোকানটা দেখতে পাচ্ছেন, এই দোকান থেকে ঠিক একটা লোক প্রতিদিনই বের হয়, বের হয়ে কথা বলে তার ওয়াইফের সাথে না কার সাথে কথা বলে, এত জোরে জোরে কথা বলে যে আমার দোকান থেকে আমি শুনতে পারি, ঠিক আছে? তো আপনারা লক্ষ্য রাখবেন, এখন আজান দিছে, এখনই বের হবে অতি। আমি কিন্তু ক্যামেরা নিয়ে রেডি। হয়তো ভিডিওটি একটু বুঝতে সমস্যা হবে, আমার দোকানের সামনে গ্লাস করা, আর বাইরে সন্ধ্যা হয়ে আসছে, আর উপরে দেখতে পাচ্ছেন লাইট সব বন্ধ করা, কোনো লাইট জ্বলে নাই। হ্যাঁ, এই নামাজের পরে ইনশাল্লাহ লাইটগুলো জ্বালাইতে হবে। এখন কাস্টমার নাই, তার জন্য লাইটগুলো জ্বালানো হয় নাই। তো একটু ওয়েট করেন, এই যে মনে হয় বের হয়েছে, দেখাইতেছি, ওই দেখতেই পারছেন বের হয়েছে। এত জোরে জোরে কথা বলবো প্রতিদিন, প্রতিদিন, প্রতিদিনই চিল্লাপাল্লা করবো। দেখতেই পারছেন ওই যে ওইদিকে যাইতেছে, এখন ওই পারে যাবে, আবার এই পারে আসবে। ওর দোকানের সামনে নামাজ তো পড়বেই না, বাসায় আগে গালি গালাজ করে না কি করে আল্লাহই জানে। শুধু একটু পর পরে শুনি কথা। আজকে একটু কমই, আজকে বেশি ফালাফালি পারতেছে না, এমনি তো এই দেওয়ালের দোকানে গ্লাসে থাপড়াবো কথা বলে এরকম করে। তো দোকানে বসে বসে ভিডিও করতেছি, এখন নামাজ পড়তে যাব, তার জন্য একটু সময় পেলাম, ভাবলাম আপনাদেরকে দেখাই একটু সৌদির বিদেশ। যারা দেশে আছেন তারা খুব ভালো আছেন আমার মতে যা বলে, কারণ আপনারা হয়তো জানেন না বিদেশ যে কি কষ্ট। আমি বারবারই একটা কথাই বলি, তো যারা দেশে আছেন তাদের প্রতি আমার একটাই বার্তা থাকবে, তো আপনারা দেশে চেষ্টা করেন 30 দিন, আল্লাহ দিলে 30 দিন কাজ করতে চেষ্টা করবেন, সফলতা আপনি পাবেন ইনশাআল্লাহ। দেখতেই পারছেন কিছু প্রুফ দেখায় আপনাদের কনকনে ঠান্ডার মধ্যে কিভাবে ডিউটি করতেছে। তো আল্লাহ হাফেজ।